নমস্কার, কৃষক বন্ধু প্রকল্পের আবারও কিন্তু নতুন বছরের টাকা ছাড়লো। আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পে দশ হাজার টাকা পাওয়া যায়, পাঁচ হাজার টাকা আগে দিত, কিন্তু মুখ্যমন্ত্রী এটি দশ হাজার টাকা ঘোষণা করেছিল। সেই মতো কিন্তু এবার অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। প্রমাণ সহ আপনাদের দেখাবো, শেষ পর্যন্ত সাথে থাকুন। তার জন্য আপনি অফিসিয়াল ওয়েবসাইট থেকে চেক করে নিতে পারবেন। এই অফিসিয়াল ওয়েবসাইট, কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে আপনি ভোটার কার্ড বা যে কোনো আধার, আপনার আধার কার্ড বা মোবাইল নাম্বার যে কোনোভাবে আপনি কিন্তু এখানে সার্চ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই আইডিটি সার্চ করার পরে এখানে কিন্তু দেখাচ্ছে যে তার ট্রানজ্যাকশান সাকসেস হয়ে গেছে আর তার যে স্ট্যাটাস সেটি কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছিলো এর আগেই। পাচ্ছেন যে এটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, এটি আমার একজন সাবস্ক্রাইবার পাঠিয়েছেন, তিনি কিন্তু টাকা পেয়েছেন। আপনিও ইচ্ছে করলে আপনি যদি টাকা পেয়ে থাকেন তো আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে গিয়ে আপনিও কিন্তু এরকম কিছু কিছু পাঠাতে চাইলে পাঠাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন তিনি দু হাজার টাকা পেয়েছেন, ক্রেডিট হয়েছে। আর এই যে ডাব্লিউবিএসসি ছশো সাতাশ, এটি মানে হচ্ছে কিন্তু West Bengal State Cooperative Bank, যেই ব্যাংক থেকে রাজ্য সরকার কৃষক বন্ধুর প্রকল্পের টাকা পে করে থাকে, তার মানে আপনি এটি দেখে নিশ্চিত হতে পারেন। আর টাকাটি ঢুকেছে দেখতে পাচ্ছেন চব্বিশ এক দু হাজার চব্বিশে কিন্তু তিনি টাকা পেয়েছেন দু হাজার টাকা কৃষক বন্ধু প্রকল্প থেকে। আপনিও আপনার যে স্ট্যাটাস সেটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে চেক করতে পারবেন। তাই অফিসিয়াল ওয়েবসাইটে চেক যখন আমি করছি কয়েকজনের কৃষক বন্ধুর ব্যাপারটা, তো দেখতে পাচ্ছেন তাদের স্ট্যাটাস কিন্তু এখানে অ্যাপ্রুভ দেখাচ্ছে আর ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে। তো যারা যারা টাকা পাচ্ছেন অবশ্যই comment সেকশানে জানাবেন, আর কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটিও জানাবেন। আর এই যে টাকাগুলি পাচ্ছে, এই টাকাগুলি কারা পাচ্ছে সে ব্যাপারে আপনাদের বলি যে যারা বেশ কিছুদিন আগে একটি ক্যাম্প হয়েছিল দুই তিন মাস আগে, গোটা রাজ্যে কিন্তু ক্যাম্প হয়েছিল, সেই ক্যাম্প থেকে যারা আবেদন করেছিলেন কৃষক বন্ধু প্রকল্পের জন্য বা যাদের টাকা এর আগে থেকে ঢুকছিল না, কোনো কারণে বন্ধ হয়ে গিয়েছিল, তারপরে হয়তো আপনি ক্যাম্পে দরখাস্ত করেছেন টাকা পাওয়ার জন্য, সেই সমস্ত কৃষকদের যাদের টাকা আটকে ছিল বা যারা নতুন আবেদন করেছিলেন অ্যাকাউন্ট স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে গিয়েছিল, তারপরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছিল, তাদের কিন্তু এই টাকাগুলি ঢুকছে। তো আপনার বর্তমান স্ট্যাটাস কী রয়েছে সেটি যদি আপনি জানতে চান অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে দেখুন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এরকম নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক আইডিটি যদি এখনও পর্যন্ত ফলো না করে থাকেন অবশ্যই ফলো করে নেবেন। সব আপডেট।